হাইকোর্ট মাজারের যে ঐতিহ্যবাহী ওরস, খাজা শরফুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলার যে ভক্ত এবং আশেকানরা শত শত বছর ধরে এই হাইকোর্টের মাজারে ওরস উপলক্ষে তাদের শ্রদ্ধা এবং ভক্তি জানায়, সেই 700 বছরের সেই ঐতিহ্য এবং সেই ধারাক্রম এই ফকির মজনু শাহের বাংলাদেশে, লালন ফকিরের বাংলাদেশে সেই ওরস বন্ধ করে দেওয়ার প্রতিবাদে আমরা সম্প্রীতি যাত্রার পক্ষ থেকে আজকের এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, বাংলাদেশ কারো একার সম্পত্তি না, এটা লালন ফকিরের বাংলাদেশ। এইখানে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এই পাগলরা লড়াই করেছিল। প্রথম আমাদের স্বাধীনতার লড়াই, ফকির সন্ন্যাসীর লড়াই, ফকির মজনু শাহের নামে আজও সেই আমাদের যেই স্বাধীনতা এবং আমাদের এই যে সার্বভৌম বাংলাদেশ, ফকির মজনু শাহ, বাউল পাগল সন্ন্যাসদের আন্দোলন ছাড়া, সেই ঐতিহাসিক ধারাবাহিকতা ছাড়া আজকে আমরা এই বাংলাদেশ পেতাম না। এই বাংলাদেশ প্রত্যেকটি নাগরিকের, এই বাংলাদেশ ভক্ত আশেকানের, এই বাংলাদেশ বাউল ফকির পাগলদের। আমরা আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধন প্রোগ্রাম থেকে আমাদের নিন্দার কথাটা বলে দিতে চাই। আমরা নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই কোনো অজুহাতেই। আপনারা জানেন বন্ধুগণ, গত 1 থেকে 1.5 বছরে 100-র কাছাকাছি মাজারে আক্রমণ হয়েছে, মাজার ভাঙা হয়েছে এবং এটা বিচ্ছিন্ন ঘটনা না, এটা আকস্মিক কিছু না যে শরফুদ্দিন চিশতির মাজারের ওরস বন্ধ করে দেওয়া হইল। এটা একটা ধারাবাহিকতা। এই বাংলাদেশের ইসলামকে শুধুমাত্র একটা দল এবং গোষ্ঠী তাদের মতো করে আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের ইসলাম, আমাদের ধর্ম, আমাদের বিশ্বাস সব কিছুকে আজকে একটা গোষ্ঠী শুধু তাদের মতো করে চাপিয়ে দিতে চায়। সেইটার অংশ হিসেবেই এই ঐতিহ্যবাহী হাইকোর্ট মাজার শরফুদ্দিন চিশতির যে ঐতিহ্যবাহী ওরস সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে আবারও এটার নিন্দা জানাই এবং অবিলম্বে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করি, অবিলম্বে এই ওরসের যে আনুষ্ঠানিক কার্যক্রম আজকে শেষ দিন, আজকে শেষ দিনের জন্য হলেও একটা যেই ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে এটা বন্ধ করে সেইটার প্রতিকার করা হোক। আজকে কিছু সময়ের জন্য হইলেও ওরসের শেষ দিনের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা করার জন্যে আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সরকারের ঊর্ধ্বতন মহল, আপনারা ব্যবস্থা নেন। আমরা পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা ব্যবস্থা নেন। আজকে এই ঐতিহ্যবাহী ওরসের শেষ দিনের আনুষ্ঠানিকতার জন্য হলেও যেন ভক্ত আশেকানরা এবং এই বাউল ফকিররা, পাগলরা, তারা যেন সেই আনুষ্ঠানিকতায় অংশগ্রহণ করে। আমরা সুবিবেচনার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা শান্তিপূর্ণ ভাষায় আপনাদের কাছে প্রতিকার দাবি করছি, কিন্তু আমরা হুঁশিয়ারি করে দিতে চাই তার সাথে যে আপনাদের এই যে ওরস বন্ধ করা, আপনাদের এই যে একটা মাত্র বিশ্বাস, একটা মাত্র আকীদা সবার উপর চাপিয়ে দেয়া, আপনাদের এই অসৎ উদ্দেশ্য এই লালন শাহের বাংলায়, ফকির মজনু শাহের বাংলায় সফল হবে না। আমরা সেটা হতে দেব না। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমি কথা